সঠিক বেতন সঠিক মূল্য কন্ট্রাক্টর দিতে হবে, দিতে হবে, দিতে হবে। সঠিক বেতন সঠিক মূল্য কন্ট্রাক্টর দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
মজুরি বৃদ্ধি সহ ইএসআই ও পিএফ এর দাবিতে উত্তরপাড়া পুরসভার ঠিকা সাফাই কর্মীদের বিক্ষোভ। কাজ বন্ধ করে সকাল থেকে বিক্ষোভে সামিল হন পুরসভার সাফাই কর্মী ও গাড়ি চালকরা। পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের ভাগাড় মোড়ে রিসাইকেল ইউনিটের সামনে বসে হাতে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভে সামিল হয় ঠিকা কর্মীরা। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে একই মজুরিতে কাজ করতে হচ্ছে, তাদের ইএসআই এবং পিএফ নেই। কাজে আসতে দেরি হলে মজুরি কেটে নেওয়া হয়, দুর্ঘটনা হলে দায়িত্ব নেয় না ঠিকাদার, সামাজিক সুরক্ষার বালাই নেই। তাদের দাবি পূরণ না হলে কাজ বন্ধ থাকবে বলে হুঁশিয়ারি দেন শ্রমিকরা।
আমাদের একটা মায়না ঠিক নেই, ঠিক আছে, তার মধ্যে যদি আমাদের অ্যাবসেন্ট হয়ে যায় টাকা কাটা হয়, যদি একটু দেরি হলে হাজিরি কাটা হয়, আর যদি আমাদের কোনো অসুবিধা হয় ছুটাছুটি নিলে ওর মধ্যেও টাকা কাটা হয়। আবার সাড়ে আট হাজার আমাদের মায়না, কিন্তু তাও আমরা পুরো পাই না, ঠিক আছে। আর এই সাড়ে আট হাজার মধ্যে আমাদের গাড়ি ভাড়া অর্ধেক চলে যায়। আর যদি আমরা টাকা বাড়াবার জন্য বলছি সেটাও হচ্ছে না। তাহলে এইটুকু টাকার জন্য আমাদের কি করব।
আমাদের ঠিকঠাক ন্যায্য মূল্যে টাকা পাওয়া যায় না। দীর্ঘদিন কন্ট্রাক্টরকে বলার পরও কন্ট্রাক্টর কোনো রকম আমাদের কোনো রকম কোনো সাহায্য করে না। ওনাদের আর আমাদের কোনো ছেলেদের ভালো করে কোনো এসআইপিএফ নেই, না গ্র্যাচুইটি আছে, না কোনো ফান্ড আছে। এমার্জেন্সি বিভাগে দীর্ঘদিন ধরে আমরা কাজ করে যাচ্ছি। আজ আমাদের ওয়ার্ডে চব্বিশটা কাউন্সিলর, চব্বিশটা কাউন্সিলর আমাদের মধ্যে নিয়ে কাজ করায়, কিন্তু আমাদের কথা কেউ কোনো দিন ভাবিনি। এই জন্য আজকে আমরা এই পথে নামতে বাধ্য হলাম।
হ্যাঁ, সামাজিক সুরক্ষা তো অবশ্যই প্রয়োজন আছে। আমাদের পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট, বিশেষ করে আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত মানে মানুষের, সমস্ত সেকশানের মানুষের, খেটে খাওয়া শ্রমজীবী মানুষ যারা ওয়ার্কার আছে বিশেষ করে তাদের নিরাপত্তার কথা ভেবেই অনেক কিছু প্রকল্প উনি নিয়েছেন। সেক্ষেত্রে এনাদের দাবি অবশ্যই আমি মনে করি সঠিক, যে নিরাপত্তা ক্ষেত্রে কী কী বিষয় আছে কি নেই, আমাদের যে ঠিকাদার আছে কি মানে তাদের ফেসিলিটি দিচ্ছে না দিচ্ছে সেটা তো বোর্ডের আমরা আলোচনা অবশ্যই করব।